বহিরাজ্য থেকে বাড়ি ফেরার পথে র*হস্যজনক নি*রুদ্দেশ শিলচরের এক যুবক। গত জানুয়ারি মাস থেকে নিখোঁজ শিলচর ন্যাশনাল হাইওয়ে রামকৃষ্ণ সারদা লেনের রাজা দাস। পশ্চিমবঙ্গের হাওড়া স্টেশন থেকে বাড়ি ফেরার উদ্দেশ্যে ট্রেনে চাপার 2-3 ঘন্টা পর থেকে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় রাজার সাথে। নিখোঁজ রাজা দাসের কোনো সন্ধান না পেয়ে গভীর উৎকণ্ঠায় পরিবার। শিলচর থেকে পশ্চিমবঙ্গের টেন্ট হাউসের কাজে গিয়ে আর বাড়ি ফিরলেন না শহরতলির ন্যাশনাল হাইওয়ে রামকৃষ্ণ সারদা লেনের সুভাষ দাসের ছেলে বছর 26-এর রাজা দাস। জানা যায়, গত নভেম্বর মাসে রাজা দাস টেন্ট হাউসের কাজে পশ্চিমবঙ্গের কোনো একটি স্থানে গিয়েছিলেন। প্রায় 2 মাসের মতো কাজ করে কাজ শেষে জানুয়ারি মাসে বাড়ি ফেরার উদ্দেশ্যে পশ্চিমবঙ্গের হাওড়া রেল স্টেশন থেকে ট্রেনে চেপে রওনা হন। কিন্তু ট্রেনে চেপে 2-3 ঘন্টা যেতে না যেতে তার ফোন বন্ধ আসে। তারপর থেকে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় রাজা দাসের সাথে তার পরিবারের। আজ ফেব্রুয়ারি পেরিয়ে মার্চ মাস হয়ে গেলেও নিখোঁজ রাজা দাসের কোনো সন্ধান পাওয়া যায়নি। এমনকি তাদের বাড়িতে কোনো ফোনও আসেনি বা সে কোথায় রয়েছে বর্তমানে সেই সব কোনো কিছুই জানা যায়নি। একজন সুস্থ মানুষ ট্রেনে ওঠার পর হঠাৎ এভাবে নিখোঁজ হয়ে যাওয়ার ঘটনায় গভীর উদ্বেগে আর উৎকণ্ঠায় পড়েছে পরিবার। নিখোঁজ রাজা দাসের পরিবারের সদস্যরা সকলের কাছে কাতর আবেদন জানিয়ে বলেছেন, তাদের ছেলে রাজা দাসের কোনো সন্ধান পাওয়া গেলে 6001678946 অথবা 8822879637 এই নম্বরে যোগাযোগ করার জন্য।
আমার নাম, নমস্কার, আমার নাম বিশাল সিংহ।
বিশাল সিংহ।
হ্যাঁ, আমার সমস্যা হয়েছে যে আমার যে শালা আছে যেন, প্রায় নভেম্বর মাসে।
নাম কি?
নাম রাজা দাস। তারপর তো ও কাজে গেছে কলকাতা, 4 মাস হয়েছে, ধরো 4 মাস হয়ে গেছে কাজে গেছে কলকাতা। কলকাতা।
উনি কি কাজ করতেন?
উনি টেন্ট হাউসের কাজে। উনি তো এমনি কলকাতা, আমি শিলচর, এমনি ছোটো গাড়ি, ছোটো পেট্রোল অটো, বাইকের কাজ করতেন, মেকানিক্সের কাজ করতেন। তো এখন কলকাতা গেছেন, কলকাতা যাওয়ার পরে টেন্ট হাউসের কাজে লাগছেন। তারা
এটা কোন মাসে গেছিল কলকাতায়?
নভেম্বর মাসে গেছেন।
নভেম্বর মাসে।
হ্যাঁ, ওরা লগরও আসলা আরো দুজন, রাজা দাস আরেকজন আছে, তার নামে নামে সেম নাম রাজা দাস, আর একজন রাজা, তার নামে একটা ছেলে আরেকজন আসলা তার বন্ধু রাজা রায়, আর ওর তার নাম হল, আমার শালার নাম হলো রাজা দাস। আমার শালার বন্ধু একজন আসলা রাজা রায়, আর একজন আসলো শুভ, আর তারা দুই বন্ধু আর হে।
একসঙ্গে গেছিল কলকাতায়?
একসঙ্গে কলকাতায়।
নভেম্বর মাসে?
হ্যাঁ, নভেম্বর।
টেন্ট হাউসের কাজের জন্য?
টেন্ট হাউসের কাজে গেছিল।
তারপর?
তারপরে ওখানে কাজ করছেন কতদিন, করার পরে তা হে কইছে গুয়াহাটিত কাজ পাইছে, গুয়াহাটিত কোনো কাজ আছে, কাজ পাইছে, তে ওখান থেকে আজ তো কলকাতার থেকে ঘরে ফোন করে কইছে, ঘরে পেমেন্ট পাওয়ার পরে পয়সা, মাসের মান্থলি পয়সা পাওয়ার পরে ঘরে পয়সা পাঠাই দিছে। দিবার পরে তে কইছে ঘরে আমি কলকাতা গুয়াহাটি যাই যিমু, তে কলকাতা থেকে রওনা দিলাইছে। রওনা দিবার পরে হাওড়া স্টেশন আইছে, আওয়ার পরে হাওড়া স্টেশন, কলকাতা থেকে বাইরে গেছে, হাওড়া স্টেশন আওয়ার পরে আবার মানে স্টেশনের আওয়াজটা শোনা যায়নি, মানুষের যে সব কিছু শোনা যায়, আমরা বুঝছি স্টেশনে আইয়া গেছে আছে। আওয়ার পরে তে ঘরে ফোন করে আমার শাশুড়ি মারা কইছে, "মা, আপনি একটু পয়সা যেটা না আছেন ওটা দিলাও, আমার তো ট্রেনও খাইতে লাগবো।"
তে ওলা তার লগর খেয়ে আসলো, তার ওর নম্বরে হে পয়সাটা লই লিছে। ফোনপে থেকে পয়সাটা লইয়ার পরে তারপরে প্রায় এখন 2-3 ঘন্টা বা 1 ঘন্টা কত ঘন্টার সময় পর থেকে মোবাইল সুইচ অফ দেখাইছে। সুইচ অফ দেখানোর পরে তারপরে ইনকামিং, ইনকামিং, ইনকামিং। আমরা মনে করছি প্রায় নেটওয়ার্কের প্রবলেম হইব বা মোবাইলের চার্জ নাই, ওরকম প্রবলেম হইব। তারপরে না দেখি না এরকম যায় না। তারপরে কোনো প্রায় 15-20 দিন গেছে, যাওয়ার পরে আমরা তো কোনো খোঁজ খবর করলাম না পারিয়া তারপরে আমরা থানাতে এফআইআর লেখাইছি। তো গিরিহারি থানাতে আমরা এফআইআর দায়ের করাইছি। তারা স্যার তারা কইছেন, স্যার তারা কইছেন, থানাতে পুলিশ তারা কইছেন, আমরা কইছেন, তোমরা খোঁজ পাইলে আমরা রিপোর্ট দিও, আর আমরা খোঁজ পাইলে আপনারা কইমু। ওটাও হইছে। তারপরে দেখি না কোনো কিছু, কোনো কিছু জবাব পাওয়া যান না। লাস্ট পর্যন্ত আমিও মিডিয়ার সাহারা আইছি। হয়তো আমি এখন সাহারা লইছি সাংবাদিকর যেন, ঠিক আছে? আমি সাহারা লইছি সাংবাদিকর, এখন দেখি এখন কিছু করার নাই। এখন একটা সাহারা, একটা সাহারা লওয়ার পর সাংবাদিকের সাহারা লইছি, লওয়ার পরে তখন আমার শালা রাজা দাস, তার পিকচার আমি দিমু, ফটো একটা দিমু মোবাইলের মধ্যে ফটোটা, আর আমার ফোন নম্বর, সবার ফোন নম্বর দিমু। কেউ যদি দর্শক বন্ধু নমস্কার যেন পাইলে অনুরোধ করি ও ফোন নম্বরে যোগাযোগ করবেন।